সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই হাজার চারের নিউ শেপের একটি X Corolla গাড়ি। আর গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে দুই হাজার নয় সালে, গোল্ডেন কালার পাচ্ছেন, ভিতরে হচ্ছে বেজ কালার ইন্টেরিয়ার। গাড়িটা ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আপডেট কন্ডিশনে রয়েছে। এছাড়াও গাড়িটাতে আপনার ফার্স্ট পার্টি Smart Card মালিক পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে একে একে দেখানোর চেষ্টা করব। যারাই চাচ্ছেন একটা ফ্রেশ কন্ডিশনের X Corolla গাড়ি নেবেন, তারা চাইলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথমে যদি আপনাদেরকে আমি গাড়ির সামনের লুকটা দেখানোর চেষ্টা করে দেখেন, গাড়িটা কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে পাচ্ছেন। সামনের যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ক্লিন অবস্থাতেই আপনারা পাচ্ছেন। সামনে গ্রিলটা অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে, বনাটেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু আপনারা পাচ্ছেন না। গাড়িটিতে স্টিলের সেফটি বাম্পার লাগানো আছে। এছাড়াও ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের গাড়ি। ডান পাশটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, ডান পাশেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই। সুন্দর অ্যালয় পেয়ে যাচ্ছেন এবং চাকার যে বিট আছে আলহামদুলিল্লাহ অনেকদিন এভাবে ইউজ করতে পারবেন। গাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার বেজ ইন্টেরিয়ার এবং ভিতরটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। উপরে যে ড্যাশবোর্ডটা আছে সেটাতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়াও গাড়িটিতে নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে বিস্কিট কালারে। আর পিছনে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পিছনের সিটগুলো কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনেই রয়েছে। উপরের সিলিংটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এবং দরজার প্যাডগুলো দেখেন কতটা ভালো কন্ডিশনে রয়েছে। চারটা দরজার প্যাডই কিন্তু সেম কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। সো পিছন দিক থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, পিছন সাইডটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। পিছনেও কোনো প্রকার রঙের স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়াও রিয়ার স্পেসটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, পিছনে মোটামুটি ভালো জায়গা আছে। গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ষাট লিটারের একটি সিএনজি সিলিন্ডার। গাড়িটা আপনার পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। ক্রস ভিউগুলো কিন্তু একেবারে অরিজিনাল গেটআপে আপনারা পাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা সরাসরি এসে গাড়িটা দেখবেন ইনশাআল্লাহ আশা করি গাড়িটা আপনাদের এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। সো আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। বাম পাশটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, বাম পাশেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু আপনারা পাচ্ছেন না। সো গাড়িটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির ইঞ্জিন। আর ইঞ্জিনের কন্ডিশন এক কথায় যদি বলি অসাধারণ ভালো কন্ডিশনে রয়েছে। এবং সামনের দিক থেকে দেখেন মার্সেলটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না, অরিজিনাল বনাটাই রয়েছে। দেখেন খোদাই করা যে টয়োটা লেখা সেটা কিন্তু বনাটে রয়েছে। তো আজকের এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য তেরো লক্ষ বিশ হাজার টাকা। তবে সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।